আপনারা জাপানিজ ভাষায় কিভাবে নিজের পরিচয় বা সেলফ ইন্ট্রোডিউস করবেন? জাপানিজ ভাষায় পরিচয় দেওয়ার সর্বপ্রথমে আপনাকে হাজিমে মাসতে বলে শুরু করতে হবে। প্রথমত হাজিমে মাসতে, এরপর আপনার নাম। নাম কয়েকভাবে বলা যায়, যেমন ওয়াতাকুশি ওয়া হোসেন ইসমারুতো মৌসিমাস। এটা নর্মালি এভাবে বলতে পারবেন, ওয়াতাকুশি বা ওয়াতাশি ওয়া হোসেন ইসমারু দেশ বা ওয়াতাশি ওয়া হোসেন ইসমারুতো ইমাস। এর পরবর্তীতে আপনার ন্যাশনালিটি, যেমন আমি এভাবে বলতে পারি বাংলাদেশু চীন দেশ। এখানে বারবার ওয়াতাকুশি বা ওয়াতাশি বা আমি, আমার নাম এটা, আমার বয়স এটা, আমার এটা পছন্দ, বাট আমি আর এই যে আমার শব্দটা আমরা ইউজ করব না। তাহলে আমরা বলবো কিভাবে? বাংলাদেশু চীন দেশ। এরপর আপনার বয়স, আমার বয়স হচ্ছে বাইশ, তাহলে নিজু নিসাই দেশ। এরপর তানজিওবি, তানজিওবিটা হচ্ছে নিসেন নি নেন্ন জুইচিগাসুনো মুইক্কা দেশ। এরপর আমি হচ্ছে কি করি বা আমার পেশা কি, আমি হচ্ছে স্টুডেন্ট, তাহলে আমি বলবো কিভাবে ইমা কোবে ইরিও মিরাই দাইগাকুদে মিরাই শাখায় গাক্কাদে বেনকিউশিতে ওরিমাস। মানে এখন আমি কোবে ইরিও মিরাই দাইগাকু বা এই ইউনিভার্সিটিতে মিরাই শাখায় ডিপার্টমেন্টে পড়াশোনা করি। এরপর হচ্ছে শখ বলা যেতে পারে, আবার না বললেও সমস্যা নেই। যদি শখ বলি তাহলে কিভাবে বলবো? সুমিওয়া সাক্কা ও সুরুকোতো তো মিরুকোতো দে গোজাইমাস, মানে আমার শখ ফুটবল খেলা দেখা এবং খেলা। এবং লাস্টে আপনাকে বলতে হবে দোজো ইয়োরোশিকু ওনেগাইশিমাস। ধন্যবাদ।